বৌদি নাও পূজা পাঠ করো, এইরকম জিনিসই আছে।
দেখি দেখি একটু খুলে দেখি।
দেখো। নমস্কার বন্ধুরা, Maa Diglipur vlog channel থেকে বলছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা জানো তো, আমাদের বাড়িতে না আমার বিশাল বড় এক ফ্যান আসছে। এই যে দেখো,
হাই, নমস্কার।
আর সঙ্গে আছে আমাদের মনোজ পাল বাবু।
না না, আমিও ফ্যান, এ বড় ফ্যান, আমিও ফ্যান। কেন কি আমার কাছে টাইম কম বলে আমি দেখা করতে আসতে পারি না। কেন কি আমি যে সময় ছোটো ছিলাম, ছোটো মানে এইটুক ছিলাম না, এই সময় বুঝি, সেই সময় তোমার দেখছি তুমি আমাকে বাড়ি আসতা। তুমি আমার মনে নাই হবে, কিন্তু আমার মনে আছে।
না না
হ্যাঁ, মধুপুরে আমি তোমার ছোটো কত বছর হবে, 6 বছর হবে সেই সময় আমি যা বুঝি, 6-7 বছরে, সেই সময় তুমি আমার ঘরে আসতা, মধুপুর পঞ্চায়েতের পাশে, মধুপুর স্কুলের সামনে। আমি সেই সময় আসতাম, সে সময় তোমার দেখতাম। এই সময় আমি বলতাম না অত কিছু, আমরা সবাই বলতো তোমার ব্যাপারে, সবাই ডিসকাস করতো, তোমার ভয়েস খুব সুইট। আমি বলছি তুমি গান গাও না কিন্তু তোমার ভয়েস খুব সুইট, বুঝতে পারছো? সেই সময় দিয়ে আমরা ফলো করি। এখন তো কি হয়েছে, এখন তো আমরা অত বলতাম না সেই সময়। এখন অনেকদিন পরে আগে ইলেকশনের আগে তোমার বাড়ি আসছি, তো এখন আমি তোমার বাড়ি আবারই আসছি। এখন এই যে আমার ভাগনা, এ হচ্ছে তোমার ফ্যান। তোমার ভিডিও তো আগে দিয়ে দেয়, এক মাস দিয়ে ওর মারে জিদ লাগাইছে আমি লোকরে দেখবো দেখবো করে তোমার সাথে মেলবে। আমার এই ডাইরেকশন দিয়েছে ওর মা যে ফটো বানিয়ে আনবা, ভিডিও বানিয়ে আনবা তোমার সাথে, ঠিক আছে? এখন আমি সেই জন্যই রাত্রিবেলা সারা দিন আমার পরেশান করছে, তুমি জানো না, সারা দিন আমার পরেশান করছে। আমি এই যে রাত্রে তোমার নিয়ে আসলাম তোমার।
ওই যে আমরা বলি না আমাদের বন্ধু, আমাদের বন্ধু, বন্ধুরা দেখে। এই যে দেখো আমার এক বন্ধু হয়েছে, এই একজন বন্ধু, তারপরে ওই যে ওই একজন বন্ধু। তুমি কথা বলো আমার বন্ধুদের সঙ্গে, আমাদের বাড়ি এসে কথা বলো, বলো কেমন আছো,
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছি, ভালো আছি।
আপনি কেমন আছেন?
ভালো আছো ভাইটা?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
জোরে বলবা, শোনে নাই। তোমাকে বলেছে এই যে আমার এই বন্ধু, তুমি কেমন আছো বলো।
বলছি তো।
বলছে বলছে বলছে,
বলছো?
হয়।
হ্যাঁ বলছে।
দেখছো আমি বলিনি আমার বন্ধুরা, আমার বন্ধুরা, আর তুমি বলো কোথায় বন্ধুরা, কোথায় বন্ধুরা।
সবাই দেয়, বাংলাদেশেও লোকে দেয়। তুমি খালি কমেন্ট পড়ো, এত কমেন্ট আছে, আমি পড়ছি, ঠিক আছে? বাংলাদেশের লোকেরা পর্যন্ত ফলো করে।
বাবা তুমি চা খাও না দুধ খাও?
আমি কিছু খাবো না এখন।
কিছু তো খেতে হয় না, তুমি আমার বন্ধু, আরো আসো আমার বাড়িতে।
না, ওর মা বলছে তোমাকে গেলে না কিছু নিয়ে যেতে বলছে। অ্যাকচুয়ালি আমি না এত বিজি, সত্যি কথা বলতেছি, আমার না মনে থাকে না, বুঝতে পারছো? আমি দোকানে গেছিও, আমি না আনতে ভুলে গেছি। আমরা আর একদিন আসবো, এর পরের জন্য আসবো, এই সময় চাও খাবো, ঠিক আছে?
হ্যাঁ ও তাই দেখো বন্ধুরা, আমার সঙ্গে কিরকম পার্সালিটি করছে, মানে আমার জন্য কিছু আনেনি সেই জন্য আজকে চাও খাবে না, এরকম করলে হয়?
আর না না না, সেরকম ব্যাপার না। অ্যাকচুয়ালি কি জানো, ওর মা বারবার বলে দিছে, বুঝতে পারছো?
হ্যাঁ
অ্যাকচুয়ালি তোমার ভীষণ প্রচুর ফ্যান ও, বুঝতে পারছো?
হ্যাঁ
ও আমাকে বলে দিচ্ছে যে এটা নিয়ে যাবো। আসলে আমি না এই তো পলিটিশিয়ান লোক, তো পলিটিশিয়ান লোক এত ব্যস্ত, তাই মানে আজকে সারা সত্যি কথা বলছি, আমি না দুপুর দিয়ে আমি বলতেছি, এখন পর্যন্ত এই যে বসলাম আমি, এর আগে আমি বসেই নেই সারাদিন, বুঝতে পারছো?
আচ্ছা,
আমার গা হাত পা ব্যথা, মানে এরকম ভাবতে পারো সকাল দিয়ে আমি, সেজন্য কিনা আমি না মাথায় আজকে ঘুম ঘুম ভাব তো আমি ভুলে গেছি। ঠিক আছে, আমি আসবো তোমার সাথে একদিন, চাও খাবো।
হ্যাঁ
তোমার ছেলেও আমি খুব পছন্দ করি। কেন পছন্দ করি জানো? সত্যি কথা বলছি, স্মাইলিং ফেস তোমারও যেরকম, আর তোমার ছেলেও, মানে this R extraordinary, বুঝতে পারছো?
হ্যাঁ হুম
আমার সত্যিকার বলছি, মন দিয়ে বলছি, মানে এরকম না যে তোমার ঘরে আসছি বলে তোমার বড়াই বলবো, সেরকম না, আমি সেরকম লোক না। আমি মুখ দিয়ে যা বলে একদম একদম 100%, বুঝতে পারছো? আমি তো জানি না যে আমার ঘরে ওরকম ফ্যান ফলোয়ার তোমার রয়েছে, বুঝছো? আমার বউ ফলোয়ার আমি জানি, আমরা দুজন ফলোয়ার, আমরা দিল্লিতে বসে তোমারে ফলো করি, কিন্তু এই যে আমার ঘরে যে আরো কত ফলোয়ার রয়েছে আমি তো জানি না, সব খোঁজ খবর নিতে হবে।
আচ্ছা।
ঠিক আছে।
বাবা, অনেক অনেক তোমাকে ধন্যবাদ যে তুমি আমার বাড়িতে কষ্ট করে আসো, আমি কিন্তু অনেক খুশি জানো। আর বন্ধুরা দেখো, তোমরা অনেকেই বলো যে তুমি যাকে তাকে মা বলো, যাকে তাকে বাবা বলো। জানো তো বন্ধুরা, মা বাবা সবাইকে সবাই বলে না, আদরের সহিত বলে।
হুম।
মা তো সবাই একটা হয় আর বাবাও একটা হয়, জন্মদাতা পিতা একজন আর মাতা একজন। তো আমরা আদরের সহিত আমরা বাবা বলি। কি কও দাদা, সত্যি কি না?
না, সে তো সে তো।
আমার বড় ফ্যান আসছে, তা আমি একটু আমার ফ্যানকে মুখ মিষ্টি করাই। নাও।
ধন্যবাদ।
হুম,
ইস, আরে তোমার রসগোল্লা খেয়ে যেতে হবে আমার কাছে।
মা তোমাকে একটু দেবো? হ্যাঁ
না।
ঠিক আছে। দেখছো তো এবার বন্ধুগুলো, দেখছো তো?
হুম, হুম, হুম। পুরোনো লোক তো এরা ভাবে কি এই মানে এমনি, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
3 লাখ লোক, আন্দামানের যত পপুলেশন তার আধা পপুলেশনের মতো আছে, মানে ফলো করে, চিন্তা করো। তাও ওয়ার্ল্ডে। তুমি যদি একটু হিন্দিতে বানাও না, হিন্দিতে, তাহলে তোমার ফলোয়ার কিন্তু আরো বাড়বে, নর্থ ইন্ডিয়া ফিন্ডিয়া বাড়বে, বুঝলে?
হ্যাঁ ঠিক আছে, এই তোমরা যখন থাকবে তখন একটা হিন্দিতে বানাবো।
হুম।
এখন আমার মা আছে, এখন তো আর হিন্দি বললে আমার মা বুঝবে না, না আমার মার এখান থেকে চলে যাবে, তাই না মা?
না, সে তো সে তো। হুম হুম। চিন্তা করো, তোমার মারেও তুমি দেখো না, যাক ভালো, দেখো যে ও এত মানে মারেও মানে নিজে কষ্ট করে মারে পালে, চিন্তা করো একটা বউ that to a female ladies চিন্তা बड़ा है ना। चलो, पर ये सबसे इंटरेस्टिंग बात यह है कि they all are smiling face. कभी ना।
জল খাবা মা?
না।
ডেলি রাত্রে তোমার ভিডিও দেখে ঘুমায়, আর ডেলি একই কথা ওর মারে যে আমার তোমার সাথে দেখাবেই, মানে দেখতেই হবে, ঠিক আছে? তোমার ভীষণ বড় ফ্যান। আমার সকাল দিয়ে পরেশান করতেছে, আমি টাইম পাইনি যে 7:30টার সময় তোমার ঘরে আসলাম, এখন রাত্রে 8টা বাজতে গেছে। এখন আমি এই যে যাবো অন্য জায়গা নিয়ে, তোমার সাথে মিলে কিন্তু আমরা খুব খুশি। খুশি তো?
হ্যাঁ।
খুব খুশি তো? নমস্কার করো, বুঝতে পারছো?
আবার আসবা?
আবারই আসবো, ঠিক আছে?
হ্যাঁ
এরপরে কিন্তু খালি আসবো না, ঠিক আছে? আমি যদি ফ্রি টাইম পাই তো কালকে তুমি শুনছো কে বললে আমার কালকে কেন আমি চলে যাই, আমার কোনো ভরসা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমরা যদি ফ্রি টাইম পাই তোমারে কিন্তু একবার তোমার ছেলেরে আর তুমি যদি তোমার মারেও আনতে চাও একবার নিয়ে আমার ঘরে আসবা।
হ্যাঁ
ও ইনভাইট করতেছে, ঠিক আছে? যাই হোক, ওর মা রাতের বিরিয়ানি, ও কিন্তু রান্না বাড়াও করে, ওর মারে হেল্প করে, রান্না বাড়া মানে হেল্প করে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও একদিন বানাই খাবে, আগে দিয়ে আমি ইনভাইট করে রাখছি, আর ও ইনভাইট করবে।
তোমরা আবার এসো তাইলে, বাবা আবার এসো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
বললাম খাওয়া দাওয়া করে যাও, কচুরলতি নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশ সুন্দর খাওয়াটা জমে যাবে।
আবার আসবো না, তারপরে খাবো।
আবারই আসবো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো Tata, bye bye bye.
ঠিক আছে, টাটা বাবা। Manesh পাল আসছিল, এখন তো চলে গেছে। বলেছিলাম খাওয়া দাওয়া করে যেতে, তো ওরা আর খায়নি। আর আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আর গাছ থেকে একটা ভেন্ডি তুলে নিয়ে এসেছি আজকে। আলু সিদ্ধ দিয়েছি আর ভেন্ডিটাও সিদ্ধ দেবো। আর এখানে বসিয়েছি কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। বাবা চলবে?
হ্যাঁ।
একটা সিদ্ধ আর একটা তরকারি। আজকে আমি কচুরলতি রান্না করবো বলে তোমার দিদাও ভাত খাবে বলেছে, জানো তো। এমনি দিনে বেশিরভাগ রুটি খায়, রাত্রে তো প্রত্যেক দিনই রুটি খায়, দেখো না তুমি।
হ্যাঁ।
বন্ধুরা আমাদের রান্না হয়ে গেছে। আজকে তেমন কিছু করিনি, এই যে কচুরলতি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে আর সেই চেলা মাছ দিয়ে। এই যে আমি এক কামড়ে একটা মাথা খাবো, ওই যে ওই চেলা মাছের মুড়ো। আর গাছ থেকে একটা ভেন্ডি পেয়েছি, ভেন্ডি সিদ্ধ করেছি এই যে। আর এই যে আলু ভর্তা করেছি। আলু ভর্তা তো আমিও খাবো না আর মাও খাবে না। ওমা তুমি আলু ভর্তা খাবা?
না।
ভেন্ডি সিদ্ধ খাবা?
হ্যাঁ।
গাছের ভেন্ডি খাবা সিদ্ধ ঢেঁড়স?
না, পিছলে পিছলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাও তোমার কচুর লতি দিয়ে নেই।
অল্প দিও।
হ্যাঁ এই যে অল্প দিচ্ছি, এই যে বাবা গাছের ঢেঁড়স আমি একটু খাই, তুমিও একটু খাও। হ্যাঁ? একটা ঢেঁড়স হয়েছিল গাছে।
দিদা কিরম লাগে? টেস্ট হয়েছে? টেস্ট
বেশি ঝাল হয়েছে নাকি?
না, বর্ষা পড়ে।
দিদা একটু সেট মারো দাও, হাত পরে করো।
হ্যাঁ,
বাবা তুমি মারো।
মেরে দাও। তোমাদের সবাইকে নমস্কার। আর কালকে রাত্রে তো আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো আজকে এখন আবার ভিডিও শুরু করেছি। আমাদের গোপাল দাদার বাড়ি আজকে আমাদের নিমন্ত্রণ আছে গৃহপ্রবেশ। তো আমরা এখন গৃহপ্রবেশে যাব, তো মাকে সঙ্গে করে নিয়ে যাব।
বর্ষা পড়ে।
হ্যাঁ, বর্ষা তো পরে। সরো ওদিকে ওদিকে আর ওদিকে।
ওমা দিদা আজকে একটা নেতারে ফোন মিলাইছে জানো?
হ্যাঁ,
হ্যাঁ
কি বললো? তো বন্ধুরা, আমরা তো গোপাল দাদাদের বাড়িতে যাব এখন গৃহপ্রবেশে। এই যে একটা রাধাকৃষ্ণের ফটো, তো আমরা এইটাই নেব। এইটাই আমার পছন্দ হয়েছে। বাবা, তোমার পছন্দ হয়েছে?
ভালো।
ভালো আছে? ওদি, এটা প্যাক করে দাও। বাবা, তুমি যখন স্কুলে যেতে না, তখন এই ঝিল কিনতে কিনতে পরেশান হয়ে যেতাম। খালি খাতা বইতে মলাট মলাট, তারপরে ঝিল, এইয়া এই সাদা তাই, একবার মা এ কালার, একবার ও কালার, স্কেচ পেন, আরো একটা ছোট ছোট মোমের মতন কালার পেন্সিল ছিল না, সেইয়া এই যে সেই। বাবা নেবা নাকি? এই যে লাগবে এখন?
না মা।
কত না কিনেছি ফেভিকল, মনে পড়ে?
হ্যাঁ
অনেক কিছু কেনা লাগছে, জ্যামিতি আর পেন আর পেন্সিলের তো কোনো নিরাকার ছিল না। জানো দিদি, আজকে যদি বড় একটা পেন্সিল দিতাম, তারপরে দিন আবার একটা দিতে হতো। এসে দেখে নাই, বলতাম বাবা কি হয়েছে, বলে ব্যাগে ছিল মা, কে নিয়ে গেছে। আমি বলি ঠিক আছে থাক। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি, আর মাকে তো গাড়িতে বসিয়ে রেখে আসছি।
আয় তোর মাই কই আইছে? 15 টাকা।
এই নাও মা। তো বন্ধুরা আমরা কিন্তু এসে পড়েছি গোপু দাদা গো বাড়িতে। মা জুতা খোলো।
हाँ, खाली है अंदर, खाली है। हाँ जी।
কোথায় আমাদের দাদা? কোথায়
আচ্ছা তো
घुमाए घुमाए।
দাদা? ঘুমায়?
মা ঘুম পাড়াইছি এখন বসো।
তো বন্ধুরা আমাদের গোপু দাদা কিন্তু ঘুমায়। তো বলছি এখানে পুজো দিয়েছো?
হ্যাঁ, এখানে পুজো দিয়েছে, একটু লেট করে ফেলাইছে, ব্রাহ্মণ এসে চলে গেছে।
হ্যাঁ।
ভোরবেলায় ব্রাহ্মণ আইছিল, বলছো? এই মাসি করে কি? ও আমার মার বয়সী আমারে দেয় প্রণাম, আয় ঠাকুর আমারে প্রণাম করে তো আমার।
ঠাকুর ঘর নতুন বানাইছো না?
না না, নতুন না, পুরানো ঠাকুর ই করছে, পালিশ করছে।
এই তো ম্যাডামের জন্য তো আমি।
এই
হ্যাঁ, এত দেরি কিসের জন্য?
তুমি
আমার কিন্তু প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে।
যাক, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ
যার যার সময় আবার খেয়ে নেবা। এই জানো সুমের মা, এই আমরা অনেক দোকানে খুঁজেছি, পাইনি জানো।
হ্যাঁ, আপনি খুঁজেছেন দোকানে? এ আমাকে তো গোপুর মা এনে দিয়েছে।
হ্যাঁ, আমার হাতে তা না, অনেক দোকানে, যে কালী বিশ্বাসের দোকান না,
বসেন বসেন বসেন, আসেন বসেন, কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
সেইটাও গিয়েছি, পাইনি গো।
এই কালকের ভিডিও দেখতে দেখতে তো আমি হাসবো না কি করবো আমি তো সে বুঝতে পারছি না। হ্যাঁ, আপনার মা যে টোপলাটা গুছিয়েছে সে আপনি টের পাচ্ছেননি? ঘুমায় পড়ে ঘুমাইছিলেন?
আমরা তো ঘুমানো।
একা একা সব জোগাড় করে একা একা সব করেছে।
হ্যাঁ, তা কিসে গেছে সেটা জানো?
হ্যাঁ, সায়া ছায়া।
হ্যাঁ,
ওই সময় তোমাকে বলি, তোমার ব্লগে কিন্তু অনেক বানান ভুল হচ্ছে, অনেক ভুল হচ্ছে কিন্তু।
হ্যাঁ, মাকে দিয়ে চেক করি তারপরে ছাড়বো এরপর।
হ্যাঁ, মা দেখে অনেক ভুল হচ্ছে, মানে বড় বড় ভুল জানো, আঁকাটা শিখায়। যেমন সময় এলে তুমি সময় লিখে দিয়ে দিয়েছো,
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি ওকে।
বুঝেছো? মাকে দিয়ে চেক করে এই করে, কারণ তোমাকে ভাবে একটা এডুকেটেড ছেলে হয়ে তুমি ভুল করছো। হ্যাঁ, এটা কিন্তু একটু দেখতে, কারণ কি তোমার একটা ইংলিশ বানানো ভুল ছিল।
একটু জলদি জলদি টাইপ করেছি তাই ভুল হয়ে গেছে।
জলদি মাকে দিয়ে চেক করিয়ে
না, যেটা করবা ধীরে ধীরে করবা, জলদিবাজি দরকার নেই।
জলদি কোনো ই নেই। হ্যাঁ, কারণ সবাই যেন ভুলটা না ধরতে পারে, বুঝলে?
সোম কোথায়?
সব স্কুলে ম্যাডাম আসছে শনিবার দিনকে, বাসের টিকিট হয়ে গেছে।
যাক ভালো। জানি আমার। হ্যাঁ, সকাল 7টার সময়।
হ্যাঁ, আসতে তো কষ্ট, আবার বলছে এসে 5-6 দিন থাকবে, মানে এক সপ্তাহ।
বৌদি নাও, পূজা পাঠ করো, এরকম জিনিসই আছে
দেখি দেখি একটু খুলে দেখি।
দরকার কি, দরকার কি?
দেখো।
তোমার বৌমা দেখবে আগে।
না, বৌমা দেখা যাবে, দর্শক বন্ধুরা দেখবে, কারণ আপনি ম্যাডামরা তো চলে গেলে যখন আপনি খুলবেন তখন তো ক্যামেরা থাকবে না, না এর জন্য দর্শকরা দেখবে।
দর্শকরা দেখে নিয়েছে, তোমাদের আগে দেখেছে।
ও দেখিয়ে নিয়েছে। এ বাবা, ঠাকুরের ফটো মনে হচ্ছে।
ওহো, দেখাইছে।
হ্যাঁ,
আমারটা আমি আনিনি বিকালে, ঘরে রয়েছে। বাহ, কি সুন্দর। কিন্তু এরা একটা হুক করে নাই, হ্যাঁ মিস্ত্রিদের বলেন নাই?
খুব করতে কত।
আবার রঙের উপর চট জল ঢালবো। কি সুন্দর হয়েছে রাধা কৃষ্ণটা। এই যে রাধা কৃষ্ণ, হ্যাঁ সুন্দর হয়েছে রাধা কৃষ্ণটা। হ্যাঁ সুন্দর, মন্দিরটা খুব সুন্দর হয়েছে। কে চয়েস করেছে? সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আমি চয়েস করেছি।
এটা পানি লাগবে, পানি কত কাজে লাগবে।
কেমন আছো? বড় ভাইয়া, তুমি ভালো আছো? খেয়েছো প্রসাদ? খেয়েছো?
প্রসাদ তো খাইছি, তোমার দিয়েই আইছি। তুমি গাড়ি দিয়ে নামছো, তখন আমি বলছি বসা, অনেকদিন তো দেওয়া হয়নি, মনে করে ভুলে গেছো।
তোমার ওখানে বেশিক্ষণ লাগে না।
টাটা।
বলবা তো আমার বন্ধুরা কেমন আছে জিজ্ঞাসা করো।
হ্যাঁ, সবাই বন্ধুরা ভালো আছি, ভালো আছে, আমরা সবাই ভালো আছি।
মাসি করে কালিয়া বাসে উঠছে।
না না, শনিবার।
হ্যাঁ, কইল শনিবার হবে।
কে?
তুমি খাইছো? বসো, খাও আমার সঙ্গে। তাহলে বিকাল 8:30।
ও 8টা বেজে গেছে।
বললো।
আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, আবার আসবা।
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের গোপু দাদা তো এখনো ঘুমে।
চলো মগবাড়ি।
ঘুমায় এখনো বুঝছো, একটু কালকে জ্বর জ্বর হয়েছে তো।
হ্যাঁ
চলেন,
চলো।
আসো
আমি এবারে জামাই।
আসেন, যাবেন?
কোথায়?
চলেন আমাকে দিকে।
আমি একটু পরে যাব, ছেলে আসবে তো, ছোট ছেলে, ভালো লাগবে।
ও বাবা আসি।
দাদা
টাটা করে দাও।
দাদা ঘুম দিয়ে উঠছে
ওখানে ঘুম দিয়ে উঠছে না,
ঘুরোই নাও পাশ দিয়ে।
কেবল।
কেবল ঘুম দিয়ে উঠছে বুঝছো।
কই এদিকে দেখো
ওদিকে তাকাও গো, ফটো উঠে।
জেঠু।
ওই যে ডাকে, ওই যে ডাকে।
থাক, চলো চলো,
থাক হবে না।
এই যে না কোনান দিয়ে উঠবো।
আয় আয়,
এই জায়গা দিয়ে আসেন। হ্যাঁ আমার এই জায়গা দিয়ে আসেন।
আটকে রায়, খুলে আবার আটকাও।
কই খোলতাই না, আমি খোলতাই না, খুলবি তো,
ও দাঁড়াও, আমি করতেছি, আমি করতেছি, দাঁড়াও আমি করি, তুমি যাও।
তাড়াতাড়ি আয়।
বন্ধুরা, আমরা গোপদের বাড়ি থেকে পূজা দিয়ে চলে আসছি। আর আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, যে যেখানে আসো সাবধানে থেকো। তোমাদের সবাইকে টাটা, নমস্কার, বাই।